ওই জুতোর দামের মতো অন্তত এই বাচ্চাগুলোর দাম রেখো না। অফার আছে, পাগ আমি আজকে ফিমেল বাচ্চা যে দামে দেবো আশা করি আমরাই কিনতে পারি না।
হুম একদম। আর নেক্সট কি আসছে?
নেক্সট Valentine's day offer নিয়ে চলে এসেছি,
কি বলতে পারো যে দু হাজার নশো নিরানব্বই, তিন হাজার নশো, হ্যাঁ দেখেন একদম দারুণ রিজনেবল প্রাইসে পাবো নাকি?
এখনো আমি ওই দামে দিতে পারবো, কিন্তু নাকের স্টপটা দেখে নি, একদম ধামাকা ধামাকা, একদম ধামাকা অফার। নেক্সট হচ্ছে এগুলো গোল্ডেন রিট্রিভার, দুটোই মেল বাচ্চা। এই রকম কোয়ালিটির জার্মান Spitz আমি খুব কম দেখেছি।
হুম
ওটি যা মার্কেট চলছে তার থেকে আমি কমেই দেবো। এটাও Valentine's day offer,
হুম তুমি যা দাম বলেছো সত্যিকারের কথা।
পাবে না। নেক্সট ভিডিওতে আশা করি দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে সবই তো মোটামুটি। হ্যাঁ
আমার কাছে এখনো সাত আটখানা বাচ্চা আছে এই লিটারেরই, মানে বারো মাস যে রেট থাকে ওর থেকে একটু কমসম করে দেবো।
আচ্ছা হুম হ্যাঁ হুম বাহ খুব সুন্দর।
এখন ডগ রয়েছে আমার, ডগের বাচ্চা, এটা ফিমেলের পাঁচশো টাকা গিফট দিয়ে দেবো Valentine's day, শুধু পাগের ক্ষেত্রেই ওটা করে দেবো।
ওকে খুব সুন্দর।
একটু Valentine's day অফারে একটু লার্জ বিট দেখাই,
আচ্ছা এগুলো ভ্যালেন্টাইন অফার, মানে আজকে সারাদিন কি?
এগুলো অফার।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর প্রত্যেকবারের মতন আপনাদের সেই প্রিয় কুমারেশদার বাড়িতে কিন্তু চলে এসেছি, এটা নৈহাটি। আজকের ভিডিওটা দেখবেন, ভ্যালেন্টাইন ডে অফার আছে, দারুণ দারুণ অফার আছে। ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। কুমারেশদা good morning, কেমন আছো?
Good morning দাদা, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ একদম, আমি তো সবসময় বারে প্রতিবারের মতন ভালো থাকি।
আর আর একদম, আর দর্শকদেরও খুব ভালোবাসা রইলো।
একদম একদম
তা আমাদের আগের ভিডিও তো খুব ভালোবাসা পেয়েছি, আবার ওই জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম হ্যাঁ
আবার নেক্সট আবার আর একটা খুব এই সপ্তাহের মধ্যেই আবার একটা ভিডিও আসছে।
আচ্ছা
তা আজকে কিছু Valentine's day, যেহেতু ভ্যালেন্টাইন্স মান্থ পড়ে গেছে, শুরুও হয়ে গেছে ভ্যালেন্টাইন্স উৎসব, তা সেই গিফট পারপাসে কিছু ছোট ছোট টয় বিট নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম
এবারে টয়ের ওপরই বেশি আমার ভিডিওটা হবে, যাতে গিফট পারপাসে কম রেঞ্জ, একটু বেশি রেঞ্জ, মিড রেঞ্জে গিফট হিসাবে লোকে দিতে পারে, সেই রকমই একটা ভিডিও আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে তুমি যেটা বলতে চাইছো যে যেহেতু ভ্যালেন্টাইন চোদ্দ তারিখ আসছে, সেটা একটা বলি যে আমাদের যে মাধ্যমিক পরীক্ষা যেটা চলছে সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এবং হ্যাঁ চাপের জন্য হয়তো ভিডিওটা ঠিকভাবে দেখতে পাচ্ছেন আমার ভিউয়ার্সরা, এবং তাদের জন্য আশা করি এই যে ভিডিওটা যখন চালু হবে, ভ্যালেন্টাইনও এসে যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষা শেষও হয়ে যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি বলতে চাইছো যে একটা দারুণ অফারে ভিডিওটা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাও একদম, সেটাও শেষ হয়ে যাচ্ছে। হুম হুম একদম একদম একদম।
দাদা ফার্স্ট তোমার লোকেশনটা একটু বলে দাও।
আমার লোকেশন তো নৈহাটি স্টেশন, আর বড়মার মন্দিরটা এখন সবাই চেনেন, বড়মার মন্দিরের পিছনে দু মিনিট পথ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর স্টেশন থেকে আমার একদম প্ল্যাটফর্ম থেকে নামলে আট দশটা বাড়ি পরেই আমার বাড়ি।
একদম। আর আজকে যে বাচ্চাটা প্রথম দেখছি সেটা হচ্ছে একদম দারুণ প্লেফুল এবং অ্যাক্টিভ, তার থেকেও বড় কথা হচ্ছে সব থেকে আজকে যে কটা বাচ্চা দেখানো হবে সব থেকে ছোট ব্রিডের মধ্যে এটা হবে, তাই তো?
মানে প্লেফুল হ্যাঁ একদম একদম।
একদম। আর দেখ
আর এই এই বাচ্চা সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চা একদম এর বাবা শো কোয়ালিটি, একদম চ্যাম্পিয়ন ডগের বাচ্চা।
একদম হুম একদম ধরে রাখা যাচ্ছে না, দেখুন কতটা অ্যাক্টিভনেস, দেখুন মানে একদম ধরে রাখতে পারবেন না, দারুণ কোয়ালিটি। আর কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আগে দাদাকে জিজ্ঞেস করবো, দাদা একটু হাতেই ধরো, কেন ও তুমি না হলে পারা যাবে না। তো দাদা মেল ফিমেল তোমার কাছে কি আছে, এটা কি দেখছি?
মেল ফিমেল বোথই অ্যাভেলেবেল রয়েছে।
এটা কি দেখছি দাদা আগে ফার্স্ট?
এখানে দুখানা ফিমেল রয়েছে।
এটা ফিমেল মানে এটা পাক দেখছি তো, ভোডাফোন যেটাকে বলে।
হ্যাঁ পাক পাক পাক, যেটা ভোডা পাক নামে অনেকেই চেনে না, সবাই ভোডাফোনের কুকুর বলেই চেনে।
হ্যাঁ হ্যাঁ
একদম সেই কোয়ালিটির কুকুর বাচ্চা আছে।
একদম, দেখুন দেখুন দেখুন, একদম দারুণ।
নাকের স্টপটা দেখে নি, রিঙ্কেল একদম মুখে, কালার ফন কালার, হালকা ব্ল্যাকিস আছে, এই যে রাউন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ একদম। আর লেজটা যেটা তোমার জিলাপির মতন সেটা হয় একদম দারুণ সেরকম। আর ছোট বলতে মোটামুটি কতদিন বয়স এদের?
এদের বয়স মোটামুটি আজকে এটা বিয়াল্লিশ দিন হচ্ছে,
ওই বাচ্চাটাকে একটু দেখিয়ে দাও। হুম, আরো আরো বাচ্চা রয়েছে, আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখে নিন। দাদার কাছে কিন্তু ছটা বাচ্চা এখন অ্যাভেলেবেল আছে, তাই তো দাদা?
ছটা আছে। আমি সব কটা আনিনি।
ছটা বাচ্চা আছে। হুম
এই যে তিনখানা ফিমেল রয়েছে, আর ওখানে রয়েছে হচ্ছে দুটো মেল একটা ফিমেল মায়ের কাছে, কারণ ওই বাচ্চাগুলো একটু ছোট হয়েছে, তা আমি সবগুলো নিয়ে এসে ওগুলো একটু মায়ের দুধ পেলে একটু ভালো এ হবে।
হুম আচ্ছা, মায়ের কাছে। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
তা আপনারা মেল মেলের ক্ষেত্রে বুকিং লাগবে, ওটা বুকিং করলে আমি ওখান থেকে এনে দিতে পারবো।
হুম আচ্ছা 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 আচ্ছা, মানে এইগুলো তোমার কাছে ঘরে এখন অ্যাভেলেবেল আছে?
এগুলো যে যেদিন বলবে সেদিন ডেলিভারি করে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হুম হুম হুম
কিন্তু মেলটার জন্য আমাকে দু তিন দিন টাইম দিতে হবে, আমি ওখান থেকে বুকিং নিয়ে নেবো, নিয়ে এসে আপনাদের লোকেশানে পৌঁছে দেবো, বা এসে নিয়ে যাবেন, ডেট বলে দেবেন, আমি সেই ডেটে আমার বাড়িতে নিয়ে চলে আসবো।
হুম হুম খুব সুন্দর। আর মেল ফিমেল তোমার কাছে বোথ অ্যাভেলেবেল আছে। এদের বয়স কতদিন বললে আরেকবার বলো?
বোথ অ্যাভেলেবেল রয়েছে। আজকে সবে বিয়াল্লিশ দিন হচ্ছে।
বিয়াল্লিশ দিন বয়সে। ডিওয়ার্মিং আপডেট, বাহ খুব সুন্দর, একদম দেখে নিন quality, একদম দারুণ কোয়ালিটি নিয়ে, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম দেখে নিন, দারুণ সুপার কোয়ালিটি।
ডিওয়ার্মিং তো আপ টু ডেট আছে, বাচ্চার গ্রোথ দেখেও বুঝতে পারছো, একদম baby fat, baby fat সেই হিসাবে সেই তিন
দেখতে পাচ্ছেন পাগ। আরো দাদা দুটো দেখিয়ে দাও একটু, দেখে নিন, একদম পাশাপাশি রেখে দেখিয়ে দিলাম কোয়ালিটি নিয়ে।
এই যে
দাদা সবই তো মোটামুটি বুঝতে পারলাম। আর তুমি ভ্যালেন্টাইন যেহেতু মুখে উচ্চারণ করেছো, তাহলে তো
তার জন্য অফার আছে। পাগ আমি আজকে ফিমেল বাচ্চা যে দামে দেবো আশা করি আমরাই কিনতে পারি না,
হুম একদম, আর কলকাতায় কেউ দিতে পারবে বলে সন্দেহ আছে।
কলকাতাতে দিতে পারবে বলে মনে হয় না।
একদম
আমি আজকে ফিমেলের দাম রেখেছি শুধুমাত্র এই অফারের জন্য, ভ্যালেন্টাইন্স অফার, সাড়ে ন হাজার টাকায় ফিমেল দেবো।
হুম আচ্ছা হুম
আর মেলটার দাম পড়বে, দুখানা মেল আছে, মেল পড়বে তেরো হাজার টাকা করে মেল পড়বে।
তেরো হাজার টাকা করে মেল পড়বে। তাহলে ফিমেলের জন্য তুমি বাম্পার অফার, যেহেতু ভ্যালেন্টাইন ডে।
হ্যাঁ
আর মেয়ের মেয়ে বাচ্চাটা কিন্তু দেখবে, একটা কথা বলি, সব থেকে কিন্তু প্লেফুল এবং শান্ত প্রকৃতির হয় এবং দারুণ দারুণ।
একদম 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 খুব শান্ত হয়। আর ওই
আর এদেরকে দেখুন ধরে রাখতে পারবেন না, এত সুন্দর এরা হয়েছে বাচ্চাগুলো,
আর টেডি টেডি দেওয়ার, আমার মতে বলে টেডি দেওয়ার থেকে এরকম একটা অরিজিনাল
একদম একদম। আর দাম তো তুমি একদম রিজনেবল রেখেছো, শুধুমাত্র সাড়ে ন হাজার টাকা।
কোনো অসুবিধা হবে না
তবে আমাদের চ্যানেল থেকে আসলে কি কম বেশি ডিসকাউন্ট হবে না এটা ফিক্সড?
দাদা। এরপরে আমি আর মানে একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি, তবে একটা বাস্কেট সুন্দরভাবে সাজিয়ে আমি প্রেজেন্ট করে দেবো।
ওকে দাদা, ওকে ওকে,
ওটা আমি তো গিফট দিয়ে দেবো Valentine's day, শুধু পাগের ক্ষেত্রেই ওটা করে দেবো।
খুব সুন্দর, দেখে নিন কোয়ালিটিগুলো একদম সামনে আছে, দারুণ কোয়ালিটি। ঠিক আছে দাদা, নেক্সট বিট যেটা আছে সেটা একটু দেখে নিন।
কুমারেশ দা তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট হচ্ছে একদম কালচার পম।
কালচার, এটা তাই তো?
হ্যাঁ একদম।
দেখে নিন, এটা কালচার পম দেখছেন, একটু পিছনটা ঘোরাও। আচ্ছা দাদা একটা প্রশ্ন করছি এখানে, যে এখানে দুটো দু রকম কালার দেখা যাচ্ছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে তোমার ইয়ে।
হ্যাঁ এটা হচ্ছে বলে দিচ্ছি, এর এর বাবা হচ্ছে একদম গোল্ডেন কালার, আর মা হচ্ছে একটু ব্ল্যাক সেট ছিল, ওই জন্য মায়ের মতোও কেটেছে বাবার মতোও কেটেছে।
এবার একটু বলে দাও। হুম, আচ্ছা আচ্ছা। আর একটা কথা আমি তো জানি যে যেটা ব্ল্যাক বেশি হয় সেটা নাকি বেশি রেড হয়।
সেটা সেটা রেড, সেটার কালারটা আরো ডিপ হয়।
আচ্ছা
এ এখানে দেখলেই বোঝা যাবে যে এর এই যে বেবি কোটটা উঠে গেলে ভেতরে কিন্তু সব লাইট গোল্ডেন কালার চলে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, মল্টিং হয়ে গেলে কিছুটা লাল এসে যাবে তাই তো?
এটা মল্টিং বেবি কোট উঠে যাবে, মল্টিং ব্যাস লাল চলে আসবে।
তবে কি এটা কি ডিপ লাল হবে না একটু লাইট লাইট হবে?
না মিথ্যে বলে লাভ নেই, ডিপ লাল। এই যে
একদম দারুণ, দেখে নিন, পাশাপাশি আছে দুটো, একটু তোলো, দেখে নিন, কোয়ালিটি একদম সামনে আছে, দেখতে পাচ্ছেন কালচার। তবে এদের বয়স কতদিন হলো দাদা?
এদের বয়স ছোট, এ চল্লিশ দিন সবে আজকে হলো, খাওয়া শিখে গেছে।
চল্লিশ দিন বয়স, সাইজটা দেখে নিন, মানে বেশি বড় সাইজ হবে না তো?
চল্লিশ দিনে এইটুখানি সাইজ।
হ্যাঁ একদম, দেখে নিন, দারুণ কোয়ালিটি কালচার,
এর এর বাবার ওয়েট হচ্ছে ওই মোটামুটি সাড়ে তিন কেজি মতো, আর আর মায়ের মোটামুটি আড়াই কেজি মতো ওয়েট আছে।
সাড়ে তিন কেজি। একটু সামনে দেখাও, দেখে নিন, আর একটু হাইটে দেখে নিন, কোয়ালিটি একদম সামনে আছে, দারুণ কোয়ালিটি। এটা দেখতে পাচ্ছেন কালচার, পিছনটা ঘোরাও দাদা আস্তে আস্তে করে, খুব সুন্দর, দেখে নিন কোয়ালিটি একদম সামনে, একদম ছোট্ট বাচ্চা হবে। আর একটা কথা দাদা কি বলে, মা বাবা কি আছে, কোনটা কি?
বাবা হচ্ছে পম আর মা হচ্ছে কালচার, নাহলে এই সাইজ আসতো না।
হুম, মা হচ্ছে কালচার।
আর লোমের কোটও লোম, হ্যাঁ আমার যে ডগ রয়েছে আমার ডগের বাচ্চা,
হ্যাঁ একদমই একদম একদম। আর এগুলো যা দেখবো সব হোম ব্রিডের বাচ্চা তো তোমার? হুম, বাহ, খুব সুন্দর কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটি। আর চল্লিশ দিন বয়স, মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল, এর মধ্যে মেল আছে একটা, ফিমেল আছে দুটো। এই যার একটা ফিমেল, এটাও হচ্ছে একদম গিফট হিসাবে দারুণ ব্রিড, ছোট স্মল ব্রিড, মেয়েদের খুব ফেভারিট ব্রিড এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, একদম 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 একদম। আর আজ ছোট, শুধু দামটা জানবো যে ভ্যালেন্টাইন অফারটা কি আছে।
দাম হচ্ছে এই যে এই ব্ল্যাক সেটের মেলের দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, আর এই ব্ল্যাক সেটের ফিমেলের দাম হচ্ছে সাত হাজার টাকা, আর এই গোল্ডেনটার দাম রেখেছি সাড়ে সাত হাজার টাকা।
হুম, আচ্ছা
যেহেতু এটা গোল্ডেন ওই জন্য এটা ফিমেলের পাঁচশো টাকা বেশি।
<laughs> আচ্ছা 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 আচ্ছা, দারুণ। দামগুলো জেনে নিন, প্রত্যেকটা আলাদা করে বলেছে এবং প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে দাদাকে কিন্তু অবশ্যই দাদাকে ফোন করবেন।
হ্যাঁ, মানে হচ্ছে এই কালচারের এই দুটো হচ্ছে মেল ফিমেলের যেহেতু ডিফারেন্স থাকে ওই জন্য সাড়ে সাত সাত, এই যে মেল ফিমেল।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এই বাচ্চাটা ফিমেল আছে, এটা যেহেতু গোল্ডেন আছে এই জন্য এর দাম রেখেছি সাড়ে সাত হাজার টাকা।
হুম, তবে ফোন করুন দাদাকে, অবশ্যই কম বেশি ডিসকাউন্ট করে দেবে।
সে আমি সে করে দেবো, ওটা নিয়ে অসুবিধা নেই, ফোন করুন।
দাদা একটু ফোন নাম্বার।
আমার ফোন নাম্বার হচ্ছে nine six seven four nine eight four five four six.
খুব সুন্দর, দারুণ কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটি আছে, দেখে নিন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখতে পাচ্ছেন এটা কালচার, গুড কোয়ালিটি।
কুমারেশ দা তাহলে নেক্সট কি এসছে?
নেক্সট Valentine's day offer নিয়ে চলে এসেছি।
কি ভ্যালেন্টাইন ডে খোলো,
খুলবো ধামাকা,
ধামাকা, কি ধামাকা গো! আরে বাপরে, এগুলো সব ভ্যালেন্টাইন ডে অফার, মানে একদম রিজনেবল প্রাইসে পাবো নাকি?
একদম কাল, একদম ধামাকা ধামাকা, একদম ধামাকা অফার।
একদম। আর যেটা এগুলো সব জার্মান স্পিচ দেখছি নাকি?
জার্মান স্পিচ না, এগুলো হচ্ছে কালচার স্পিচ, মানে ওই কালচার পমের সঙ্গে স্পিচের মেটিনের বাচ্চা হয়েছে এগুলো।
কালচার স্পিচ, তাই তো? বাহ বাহ বাহ। আর একটা ধামাকাদার অফার শুনলাম, ভ্যালেন্টাইন ডে অফার পাবো।
হ্যাঁ, এটা অফার দিয়ে দেবো।
সে থেকে বড় কথা হচ্ছে এখন এখন জার্মান স্পিচ কিন্তু নিয়ে টানাটানি চলছে, বাচ্চা মার্কেটে নেই।
সত্যি বাচ্চা নেই, কিন্তু এইগুলো তো জার্মান স্পিচেরই মতো হবে, ওই সেম সাইজ, কিন্তু যেহেতু বাই কালার আছে, অনেকে সাদা নিতে চায় না, মিক্সিং কালার নেয়, এগুলো সব সব বাই কালার আছে, ডবল ডবল কালার আছে।
হ্যাঁ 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 একদম একদম দারুণ, একদম গোল্ডেন কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন,
এইটা দেখো একবারে সেন্ট বার্নার্ডের মতো কালার রয়েছে, পায়ে সক্স রয়েছে, মাথায় তিলক রয়েছে, মার্কিং হেভি মার্কিং, এটা একদম অফারে, একদম জার্মান স্পিচের দামেই দেবো, ওর থেকে কমই হবে।
একদম দারুণ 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 একদম। আর এগুলো সব অফারেই তো, একদম অফারে পাবো, তাই তো? একদম। বাহ বাহ বাহ। কালচার পম, এটা কালচার পম বলবে না, এগুলো কালচার স্পিচ।
এর কালচার স্পিচ
দারুণ, দেখে নিন, একদম সামনে আছে, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, দেখে নিন সুপার কোয়ালিটি। আর সব থেকে বড় কথা আপনাদের বলে রাখি, এটা ভ্যালেন্টাইন ডে অফার। আপনারা চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন ডে যদি কাউকে গিফট করতে চান, একদম একদম, আবার পরে বলবেন না যে দা বাচ্চাগুলো এই।
ইমিডিয়েট বুক করতে হবে, ফেলে রাখা যাবে না কিন্তু। না আমি পারবো না,
আচ্ছা, যে বা এই যে আজকে যে দামে বাচ্চা দিচ্ছ, সেই দামে কি পরের দিন এই দামে চাইলে দিতে পারবে?
না আশা করি এই দামে আমি আর দিতে পারবো না, তখন হয়তো উনিশ বিশ হবে, বিশই হবে, উনিশ হবে না।
<laughs> একদম দারুণ, দেখে নিন, দারুণ কোয়ালিটি, প্রত্যেকটা বাচ্চা দেখুন একদম একদম দারুণ কোয়ালিটি, সত্যিকারের কথা একদম।
ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে, বাচ্চার অ্যাক্টিভিটি।
অ্যাক্টিভনেস তো দেখে নিন, অ্যাক্টিভনেসও তো নিয়ে কোনো কথা হবে না এদের নিয়ে, মানে অ্যাক্টিভনেস নিয়ে কোনো ছেড়েও দেখিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখন জার্মান স্পিচ কিন্তু অনেকে সাদা তো পুষেইছেন, এবার একটু কালচার স্পিচ পুষুন, সব রকম কালার আপনারা পেয়ে যাবেন। সাদা পাচ্ছেন, তার সাথে গোল্ডেন পাচ্ছেন, ব্ল্যাক সেট পাচ্ছেন, দারুণ একদম একদম।
এগুলো ক্রিম কালারের বাচ্চা,
বয়স কতদিন দাদা এদের?
এদের বয়স হয়ে গেছে মোটামুটি ধরুন ওই সাতচল্লিশ দিন প্রায় অ্যাপ্রক্স, একদম
সাতচল্লিশ দিন বয়স হয়ে গেছে। তাতে দেখুন সাইজটা দেখুন, একদম ছোট্ট সাইজ হয়েছে, একদম দারুণ দারুণ দারুণ।
ছোট্ট।
আর এদের মোটামুটি ফার কিরকম হবে আগামী দিন?
ফার যেহেতু মিক্সিং আছে, এমনি তো জার্মান স্পিচের লোম হয় সেই রকম।
হুম হুম
এ দেখো না, তুমি এ দেখতে পাবে, স্কিন দেখতে পাবে না,
একদম একদম দারুণ দারুণ দারুণ, বাহ একদম একদম।
ঘন লোম পুরো,
আর প্রত্যেকটা দেখুন অ্যাক্টিভনেস দেখুন, দারুণ অ্যাক্টিভনেস। আর একটা কথা বলি, কুমারেশ দা কিন্তু প্রতিবার আমাকে দারুণ দারুণ ব্রিড দেখায়, এবং একটা কথা বলবো দাদা, Pets like থেকে মোটামুটি তোমার বিক্রি বিক্রি হয় তো?
দারুণ। Pets like রেসপন্স আমার খুব সুন্দর লাগে। আর মেন কথা হচ্ছে কাস্টমারের কোনো ডিস্টারবেন্স নেই, যে কাস্টমার ফোন করে একদম পারফেক্ট, খুব কথাবার্তাও ভালো।
আচ্ছা একদম, হুম হ্যাঁ হ্যাঁ
যে ফোন করে যে আমি নেবো না, ইয়ার্কি ফাজলামো, এগুলো আমি এই চ্যানেলে খুব একটা দেখি না।
আচ্ছা, হ্যাঁ দু একজন তো অসুবিধা করে, তবে তার মানে তুমি বাংলা একটা কথা বলতে চাইছো যে Pets like ভিউয়ার্সরা খুবই ভালো এবং
হয় তার মধ্যে তো মানুষ তো আছেই এরকম টুকটাক অসুবিধা করে। ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ।
একদম একদম একদম।
আর একটাই বারবার একটা কথা বলবো, মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে হয়তো কতদূর থাকবে আপনি জানি না, তবে ভিডিওটা যদি দেখার সুযোগ পাও পড়ার মধ্যেই, যে পড়ছো তার মধ্যে হয়তো একটু ভিডিওটা দেখার সুযোগ পেয়েছো, তাহলে বুকিংটা অন্তত করে রাখো।
হ্যাঁ, তারপরে পড়াশোনাটা করো, পরীক্ষা দিয়ে এসে নিয়ে যেও, আমি রেখে দেবো তোমাদের জন্য।
একদম একদম একদম, খুব ভালো দাদা।
আচ্ছা, আজকে ছোটো ব্রিড আছে, এরপরে জার্মান স্পিচটাও নিয়ে আসছি। জার্মান স্পিচের সংখ্যা আজকে একটু কমই আছে।
আচ্ছা এরপর, আচ্ছা খুবই সুন্দর দাদা, সবই তো বুঝতে পারলাম। Male female both available, deworming complete,
Male female both available, deworming up to date আছে, নিয়ে গিয়ে শুধু ভ্যাকসিনটা করে নিতে হবে।
দারুণ দারুণ। এবার একটা কথা বলি, দামগুলো একটু বলে দিলে ভালো হয়।
দাম তো বলেছি প্রথমে Valentine's day offer দেবো।
হুম
এইগুলো মোটামুটি সারা বছরে ধরুন অন্য যে কেউ আমাদেরই কলিগরা সাত হাজার সাড়ে ছ হাজার রেঞ্জে বেচে।
হুম হুম হুম
আমি এর মেলের প্রাইস দেবো, দুটো মেল আছে একটা ফিমেল আছে।
হুম হুম
মেল দেবো সাড়ে পাঁচ হাজার টাকা আর ফিমেল দেবো পাঁচ হাজার টাকা। কিন্তু মেল সাড়ে পাঁচ হাজার টাকা আর ফিমেল দেবো পাঁচ হাজার টাকা।
মেল, হ্যাঁ, এটা কি সম্ভব? আবার কালচার স্পিচ, একদম।
সম্ভব সম্ভব
আর এর সাথে যে প্রতিবারের মতন বাস্কেট থাকে সেটা কি থাকবে না এটা একদম ফিক্সড?
না, এইগুলোর ক্ষেত্রে বাস্কেট দিলে আমার আর কিছু থাকবে না।
আচ্ছা তাহলে এটা দাদা ফিক্সড প্রাইস কেন বলে নেওয়া ভালো, তারপর পরে এসে আপনারা হয়তো ভাববেন যে বাস্কেট, তবে একটা বাস্কেট নিয়ে আসুন দাদা কিন্তু এক, হ্যাঁ
একটা বাস্কেট নিয়ে আসুন, নইলে আমাদের এইখানেও বাড়ির পাশেই দোকান আছে, ওখানেও পেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক ঠিক ঠিক। দাদা একবার ফোন নাম্বার।
ফোন নাম্বার হচ্ছে nine six seven four nine eight four five four six.
আর এগুলো অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি আমার চার্জেবল, ডেলিভারি যেখানে বলবেন আমি পাঠিয়ে দেবো।
ওকে ওকে ওকে। আর কাছাকাছির মধ্যে হলে দশ কিলোমিটারের মধ্যে দাদা ফ্রি অফ কস্টে ডেলিভারি করে দেবে।
ও তো আমি এমনি করে দিয়ে আসি, কোনো অসুবিধা নেই।
খুব সুন্দর, দারুণ কোয়ালিটি, এটা দেখতে পাচ্ছেন কালচার স্পিচ। দাদা তাহলে নেক্সট বিট চলো, আমরা দেওয়া আছে দেখে নিই।
হুম,
কুমারেশ দা তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট হচ্ছে স্মল বিট দেখালাম তো, এবার একটু Valentine's day অফারে একটু লার্জ বিট দেখাই।
আচ্ছা এগুলো ভ্যালেন্টাইন অফার, মানে আজকে সারাদিন কি ভ্যালেন্টাইনই অফার থাকবে?
এগুলো অফার না, ভ্যালেন্টাইন মান্থ পড়ে গেছে তো দিতে হবে তো কাস্টমারকে। সারা বছর যখন কাস্টমার আমাকে দেখে, আমিও একটুখানি সিজন আসলে ওনাদের না দেখলে অসুবিধা।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আর এটা গোল্ডেন রেট্রিভার দেখছি দাদা।
গোল্ডেন রেট্রিভার দুটোই ফিমেল বাচ্চা আছে।
আর বয়স কতদিন এদের?
এদের বয়স হলো মোটামুটি আজকে এদের প্রায় তোমার উনপঞ্চাশ দিন হচ্ছে।
মানে উনপঞ্চাশ দিন, পঞ্চাশ দিনের কাছাকাছি, তাই তো?
হ্যাঁ, উনপঞ্চাশ দিন পঞ্চাশ দিনের কাছাকাছি হচ্ছে।
আচ্ছা খুব সুন্দর দেখতে পাচ্ছেন গোল্ডেন রেট্রিভার। এগুলো রিচ কালারের মধ্যে আসছে নাকি দাদা?
না, এগুলো লাইট কালার। এইটার এইটার একটু বাবার যেহেতু রিচ ছিল ওই জন্য এর দেখো কানটা একটু রিচ আছে, মানে এর কালার, তবে রিচ বলা যাবে না, এগুলো সব লাইট কালারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট কালার, তাই তো?
হুম,
মানে মোটামুটি লাইট কালারের মধ্যে আসবে, হ্যাঁ পিওর রিচের মধ্যে না।
একদম
তবে দেখতে পাচ্ছেন গোল্ডেন রেট্রিভার দুটো ফিমেল, উনপঞ্চাশ দিন বয়স, বয়স, ডিওয়ার্মিং আপডেট, deworming update.
একই লিটারের বাচ্চা, Deworming up to date আছে।
বাহ খুব সুন্দর দাদা। ভ্যালেন্টাইন ডে অনেক কথা অনেক সকাল থেকে হলো, একটাই কথা বলবো যে আগে স্মল বিট দেখলাম, এবার লার্জ বিটের মধ্যে, লার্জ বলতে বিগেস্ট লার্জ নয়, মিনিমাম লার্জ বিটের মধ্যে হয়, এবং হ্যাঁ লার্জ বিটের মধ্যেই।
হুম, মিডিয়াম ব্রিড, মিডিয়াম ও লার্জ ব্রিডিং। হুম,
এবার তার মধ্যে একটা কথা হচ্ছে, এটা কিন্তু প্রচুর প্লেফুলও হয় এবং ফ্যামিলিয়ান হয় কিন্তু প্রচুর।
সব থেকে বড় কথা গোল্ডেন রেট্রিভারের উপরে এত ফ্যামিলিয়ার ডগ হয় না। ল্যাবও যেরকম, এ যেমন অ্যাক্টিভ এত, সেই ক্ষেত্রে ফ্ল্যাটে রাখার জন্য যদি বলেন ফ্ল্যাটে, তাতেও গোল্ডেন রিট্রিভার থেকে যাবে
হ্যাঁ হ্যাঁ, আর একদম একদম। আর একটা একটা কথা বলবো, মেলের থেকে ফিমেল কিন্তু একদম লক্ষ্মী যেটাকে বলে সেটা লক্ষ্মী।
একদম। আমিও আমিও তাই বলি যে ফিমেল পুষুন, তাতে কি হয়, আমি একটা আমার এক্সপিরিয়েন্স বলছি এতদিনের, আমি অনেক বাচ্চা মেল দিয়েছি তো, মেল নিয়ে গেছে তারা মেল মেল, আমি তখন তাদের বলেছি যে ফিমেল নিন।
একদম। হুম হুম হুম
আজকে বাচ্চাগুলোর বয়স আট মাস, কারুর দশ মাস, কারুর বারো মাস, এক তো হয়ে যাচ্ছে চারিদিকে বাথরুম করছে পা তুলে তুলে, এই একটা সমস্যা দাদা আমি আর রাখতে পারছি না বাড়ি।
হুম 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 তারপরে অ্যাগ্রেসিভ হয়ে যায়।
অ্যাগ্রেসিভ হচ্ছে মেটিন, ওটা তো অ্যাগ্রেসিভ একটু বড় হলে মেটিন না পেলে একটু অ্যাগ্রেসিভ চলেই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আমি বলবো দাদা ফিমেল পুষুন।
ফিমেল পশু।
কোনো বাড়িতে অশান্তি গন্ধ, এক যে বাথরুম করলে যে একটা গ্যাস গন্ধ হয়, বাচ্চা রয়েছে দাদা আপনি নিয়ে চলে যান।
হুম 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 হুম
তা আমি এটাই বলি যে আপনি আপনার সন্তানকে তাহলে
মানে ফার্স্ট টাইম যারা পুষছে তাদের জন্য আমরা সবসময় বলে থাকি কিন্তু ভিডিওতে যে ফিমেল নিন, ফিমেল নিন, ফিমেল নিন।
একদম এক ফিমেল নিন।
এটা
আর এরকম কোনো ব্যাপার না, এই যে আমাকে কালকেই একজন বললো না দাদা ফিমেল দেখতে খারাপ হয়, মেল দেখতে নাকি ভালো হয়।
<laughs>
এটা একদম ডগের ক্ষেত্রে বোকা বোকা কনসেপ্ট। যদি আপনি সেইভাবে মেনটেন করতে পারেন, একটা মেলকে হারিয়ে দেবে একটা ফিমেল।
হ্যাঁ একদম একদম। আর ফিমেল প্রচুর কথা শোনে। আর একটা কথা হচ্ছে দাদা, যদি তুমি হয়তো বলো ফিমেল চাইছি, তাহলে আপনি মেল বিক্রি করছেন কেন, তাহলে ফিমেলই করতে পারতেন।
খুব খুব ওবিডিয়েন্ট হয়। হুম,
তো অনেকের রিকোয়ারমেন্ট যেরকম আছে তারা সেটাই নিক, তবে তোমার সাজেশন অনুযায়ী ফিমেলটা সবসময় বেস্ট।
হ্যাঁ, আমার সাজেশন ফিমেল একদম। আর ফিমেলের প্রাইসটা অনেকটা ফ্রেন্ডলি হয়।
আচ্ছা দাদা, তাহলে মোটামুটি বুঝতে পারলাম ভ্যালেন্টাইন অফারে একদম দারুণ অ্যাক্টিভ, ধরে রাখা যাচ্ছে না বাচ্চাকে।
বাচ্চা ছেড়ে দেখিয়ে দিচ্ছি আমি
একদম একদম ছেড়ে দেখাবো পরে, আগে দামটা বল শুনে নেবো।
দাম। এই বাচ্চাটা অফার প্রাইস গোল্ডেন রিট্রিভার মনে হয় না এই দামে পাওয়া যায়, দশ হাজার টাকা মাত্র।
হুম, শুধুমাত্র দশ হাজার টাকা। বাহ, খুব সুন্দর। আর পাশের বাচ্চাটা কি দামটা একটু বেশি হবে?
এই বাচ্চাটা একটুখানি বেশি, মানে একটুখানি মানে একটুখানি, এটার দাম রেখেছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তবে এরপরে আমাদের চ্যানেল থেকে আসলে কি শিওর বায়ার হলে কি কম বেশি ডিসকাউন্ট করা যাবে না টাইপের?
এরপরে কম বেশি করলে খুব মানে আমার নিজেরই লজ্জা লাগবে, এরাও আমাকে গালাগাল দেবে।
হ্যাঁ <laughs> যাই হোক, তাহলে দাদাকে অবশ্যই শিওর বায়ার হয়ে ফোন করুন, কথা বলুন।
হ্যাঁ, তারপরে দেখবো আমি যদি মনে হয় সেরকম কিছু একটু করে দিতে পারবো।
আস হ্যাঁ ঠিক না, অ্যাকচুয়ালি অনেক ভিউয়ার্সরা আছে যারা ধরো চায় একটুখানি তোমার কাছে একটু আবদার করে, তা আবদার করুক, যদি আবদারের মতন হয়।
যদি আমি আবদার শখ পূরণ করি, যদি মনে হয় যে আমি পারছি না, সেক্ষেত্রে আমি একটা বাস্কেট তিনশো টাকা দামে চৌকো বাস্কেট নিয়ে যেতেও তো আপনার লাগবেই এমনি, সেটা আমি গিফট করে দেবো।
হুম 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 দারুণ দারুণ দারুণ। দেখতে পাচ্ছেন গোল্ডেন রিট্রিভার শুধুমাত্র দশ হাজার আর এগারো হাজার টাকা দাম। ওকে দাদা, তাহলে চলো নেক্সট বিট যেটা আছে সেটা একটু দেখে নিই। ভুবনেশ দা, তাহলে নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট হচ্ছে একদম show quality German Spitz.
Show quality.
German স্পিচের তো শো এইভাবে রেজিস্টার নয়, তার মধ্যে টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি,
হ্যাঁ, মানে শো বলতে মানে তুমি বলতে চাইছো একদম মানে টেডি বিয়ার যেটাকে বলে, একদম রসগোল্লার মতো টপ কোয়ালিটি। দেখে নিন একদম ফাটটা দেখে নিন, একদম দারুণ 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 দারুণ।
মানে লোমের ফার সেই রকম লোমের ফার।
আর মুখটাও খুব সুন্দর, একদম দারুণ।
জার্মান Spitz আমি একদম খুব মিষ্টি মুখ,
সামনাসামনি রাখো দাদা, দেখিয়ে নিই আগে, তারপর তোমার থেকে জানবো। দেখে নিন কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটি, জার্মান স্পিচ একদম টপ কোয়ালিটি। বয়স কতদিন দাদা?
এদের বয়স আজকে পঁয়তাল্লিশ দিন।
মেল ফিমেল কি আছে?
একটা মেল একটা ফিমেল, একটা মেল একটা ফিমেল না, আমার কাছে এখনও সাত আটখানা বাচ্চা আছে এই লিটারেরই।
বাহ, আরো তো হ্যাঁ আচ্ছা,
সব কি বলতো একসঙ্গে স্টক করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখিয়ে দিলাম, কাস্টমারের রিকোয়ারমেন্ট হবে, আমার বাড়ি থেকে তিন চার মিনিট দূরেই আছে, আমি নিয়ে এসে দিয়ে দিতে পারবো।
মানে যেটা কথা হচ্ছে তোমার কাছে চাইলে জার্মান স্পিচ দশ দশ বারোটা বাচ্চা আছে, যখন চাইবে তখনই পাবেন, এরকম কোয়ালিটি বাচ্চা পাবে তো দাদা?
এক সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
এর থেকে
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি, আমি জার্মান স্পিচ তো তোমার চ্যানেলে বহু ভিডিও করেছি, বড় একটা তো রানিং এখনও চলছে, মানে এই রকম কোয়ালিটির জার্মান স্পিচ আমি খুব কম দেখেছি।
হ্যাঁ হুম হুম বাহ বাহ বাহ, একদম সাদা ভাল্লুকের মতন বাচ্চা।
এরকম ভাল্লুকের মানে সাদা ভাল্লুক পুরো
দেখে নিন কোয়ালিটি একদম দারুণ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ফার কোয়ালিটি মানে। আর সব থেকে কত বড় কথা হচ্ছে জার্মান স্পিচ, প্রথমেই আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে জার্মান স্পিচ কিন্তু এখন বাজারে কিন্তু নেই।
পাওয়া যাচ্ছেই না।
আর দাদা যেহেতু হোম ব্রিডের বাচ্চা, দাদা বাড়িতে স্টার ডগ হিসাবে বাচ্চা বড় ব্রিড আছে, সে হিসাবে দাদার কাছে মোটামুটি মেল আছে সারা বছর কিন্তু, তার জন্য বাচ্চা কিন্তু কম বেশি থাকে।
মেল আছে, অ্যাভেলেবেল থাকে।
এবং যে ব্রিডগুলো আপনারা আজকে সারাদিন দেখছেন এবং নতুন কোনো বীজের ব্রিডের যদি রিকোয়ারমেন্ট থাকে দাদাকে ফোন করবেন, অবশ্যই পেয়ে যাবেন। দাদা একটু ফোন নাম্বারটা বলে দাও প্রথমে।
আমার ফোন নাম্বার হচ্ছে nine six seven four nine eight four five four six.
এটা কিন্তু নৈহাটি, একদম বড়মা মন্দিরের পুরো পিছনে বাড়ি দাদার। আপনারা আসুন, বড়মাকে দর্শন করুন, আর পাপি হাতে নিয়ে Valentine day offer আপনারা নিয়ে যান, বড়মাকে পুজো করে বড়মার নাম নিয়ে আপনারা বাচ্চা নিয়ে যান।
একদম একদম।
দেখে নিন কোয়ালিটি একদম দারুণ quality, male female both available. আর দাদার কাছে প্রত্যেকটা হোম ব্রিডের বাচ্চা, ডিওয়ার্মিং আপডেট। দাদা এবার বলবো দাম কি রাখা হলো?
দাম দেখো, জার্মান স্পিচ তো এমনিই পাওয়া যাচ্ছে না, আর এই রকম ভাল্লুকের মতো বাচ্চা মার্কেটে একটু হাই রেটই চলছে।
হুম আচ্ছা
তবে যখন Valentine's day offer দিয়েছি, এগুলো হচ্ছে স্পেশাল গিফট যায়, যেহেতু বাজেট ফ্রেন্ডলি হয়, সবারই পকেট পারমিটের ব্যাপার আছে, তো এগুলো খুব কম টাকার মধ্যেই জার্মান স্পিচটা পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হুম
আমি এই কোয়ালিটির বাচ্চা সেম কোয়ালিটি সেম কোয়ালিটির বাচ্চা যদি আমার থেকে নিতে হয় তাহলে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা মেল ফিমেল বোথ লাগবে।
হুম বাহ, খুব সুন্দর দাদা, তুমি যা দাম বলেছো সত্যিকারের কথা সাড়ে ছ হাজার সাত হাজার টাকার নিচে এখন জার্মান স্পিচ এই বাজারে।
পাবে না, জার্মান স্পিচ বিক্রি হচ্ছে,
হ্যাঁ, তুমি বলতে পারো যে দু হাজার নশো নিরানব্বই, তিন হাজার নশো নিরানব্বই, সাড়ে চার হাজার ছিল, কিন্তু এখন হ্যাঁ
এখনও আছে, এখনও আমি ওই দামে দিতে পারবো, কিন্তু এই কোয়ালিটি আসবে না।
হ্যাঁ একদম একদম একদম
আমার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা এগুলো, আরেকটা বাচ্চা আরেকটা কোয়ালিটি আছে, সেটা একটু লোমের ফাটটা কম আছে, ওগুলো পাঁচ হাজার টাকা পড়বে হচ্ছে মেল, আর আটচল্লিশশো টাকা পড়বে ফিমেল।
হুম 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 আচ্ছা, মানে আটচল্লিশশো টাকা থেকে তোমার জার্মান স্পিচ মোটামুটি পেয়ে যাচ্ছে।
ওগুলো একটু স্টার্ট, ওগুলো উনিশ বিশ, কিন্তু এই কোয়ালিটির এরকম জাম্বু সাইজের বাচ্চা নিতে গেলে মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকার কম হবে না।
বাহ খুব বাহ খুব
বেকার রিকোয়েস্ট করবেন না, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা মেল ফিমেল বোধ পড়বে।
দারুণ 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 দাদা পিছনটা একটু ঘুরিয়ে দেখালে খুব ভালো হতো। দেখে নিন ফাটটা, দেখে নিন একদম দারুণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার। যে দাদার কাছে নেক্সট বিট যেটা আছে সেটা আমরা একটু দেখে নেবো।
কুমারেশ দা, তাহলে নেক্সটই দেখছি
নেক্সট হচ্ছে লাসা সিরজু,
লাসার সিরজু, মানে প্রতিবার যেটা তোমার কাছে
এটা হোম breeding, এটা তো বারো মাসই আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ
তা এই মুহূর্তে এক পিস ফিমেল বাচ্চা সেলের জন্য রয়েছে, আর ধরো মোটামুটি দু তিন দিনের মধ্যে একটা রেডি হয়ে যাবে।
অ্যাভেলেবেল আছে। হুম আচ্ছা,
ওটা আমি ভিডিওতে দেখাতে পারছি না, তবে same quality, same quality, male female both রয়েছে।
হুম same, পিছনটা একটু ঘোরাও দাদা। হুম
ওখান ওই ওখানে হচ্ছে মেল আছে তিনটে, ফিমেল আছে দুটো।
আচ্ছা, এটা হচ্ছে ট্রাই কালারের উপর লাসা সিরজু,
ওইগুলো tri colour, same same marking, same colour, same বাবার বাচ্চা, লাসা সিরজু বাচ্চা।
এগুলো লাসা সিরজু তো? আচ্ছা, মানে আমি তো দেখি অনেকটাই দেখি আন্ডার নোজের মধ্যে রয়েছে, অনেক সময় অনেকে সিরজু বলেই বিক্রি করে বিক্রি করে দিচ্ছে।
এক এগুলো তো এগুলো সিরজু বলেই বিক্রি হয়ে যাবে।
যাই হোক, খুবই ভালো। বয়স কতদিন দাদা?
এর বয়স হয়ে গেল ছাপ্পান্ন দিন।
ছাপ্পান্ন দিন। Male female?
এটা ফিমেল রয়েছে, আর রয়েছে তো লিটার।
আচ্ছা, তোমার এমনি চাইলে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, তাই তো?
আমি তো যেহেতু ছবিটা আমার কাছে তোলা নেই, ভিডিওটা করা নেই বলে আমি আজকে করতে পারলাম না, ওটা নেক্সট ভিডিওতে আশা করি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 ঠিক আছে, তাহলে সবই তো মোটামুটি সব ঠিকঠাক।
আর ফোন করুন না আপনারা, আমি ভিডিও দিয়ে দিচ্ছি ওখানে।
আচ্ছা, একটু অফার প্রাইস দিতে হবে।
অফার প্রাইস বলতে আমি মানে বারো মাস যে রেট থাকে ওর থেকে একটু কমসম করে দেবো।
হুম হ্যাঁ,
এখন ফিমেলের দাম রেখেছি তেরো হাজার টাকা, মেলের দাম রেখেছি চোদ্দো হাজার টাকা, তেরো চোদ্দো।
তেরো আর চোদ্দো, তাই তো? তারপরে আমাদের Pets like চ্যানেল থেকে আসলে কম বেশি ডিসকাউন্ট।
এইগুলো হোম ব্রিডিংয়ের বাচ্চা, আমার কোনো অসুবিধা হবে না, আমি এখানে নেগোসিয়েশন করে দেবো।
ওকে দাদা, ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে nine six seven four nine eight four five four six.
Okay দাদা, ওকে। তাহলে চলো নেক্সট বি যেটা আছে সেটা দেখে নিই। কুমারেশ দা, তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট হচ্ছে আজকে একটা স্পিচের বাচ্চা আছে, আমি আগে ক্লিয়ারই বলে দিই, ওটাই বেস্ট হবে।
হুম হুম
এই বাচ্চাটা একটু মল্টিংয়ে চলে এসছে, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে গায়ের থেকে হালকা করে এই মাথার সাইডটা আর পায়ের দিকে হালকা একটু লোমটা উঠে রয়েছে, নতুন লোম আবার গজাতেও শুরু করে দিয়েছে।
হুম আচ্ছা,
তো এটা মোটামুটি ধরো দশ বারো দিনের মধ্যে আবার পুরো ক্লিয়ার হয়ে যাবে, মানে পুরো একদম ভরাট হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে। হুম
তাই এই বাচ্চাটা একদম অফার প্রাইসে আমি দিয়ে দেবো। কিন্তু যারা নিয়ে গিয়ে ভালোভাবে রাখবেন, দুধ ছাই করবেন না, তারাই কিন্তু নিয়ে যাবেন।
আচ্ছা,
ওই নিয়ে গিয়ে কে কি বললো দাদা এই বাচ্চাটা নিয়ে এসেছি সেরকম লোম ওঠা র্যাশ আছে অসুস্থ, ওইসব শুনবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন বাচ্চা বিক্রি করছি গ্যারেন্টি আমি, এই বাচ্চা নিয়ে যান, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া হাঁটা চলা একদম ফুল ওকে আছে, ওই নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
এদিকে লোমের কোনো সমস্যা নেই, এদিকে ফুল ঘন লোম আছে।
একদম একদম, মানে অ্যাকচুয়ালি মল্টিং এর মধ্যে আছে এবং সেটার জন্যই, তার জন্য তুমি এখন
একটু দেখতে বাজে লাগছে, হ্যাঁ এখন একটু দেখতে বাজে লাগছে, এটা নিয়ে আবার অনেকে অনেক ইস্যুও করতে পারে, যাতে আপনি নিয়ে যাওয়ার পরে অনেক আবার বড় বড় বিজ্ঞ হয়ে যাবে, আর যারা দেখবে যে কেন নিয়ে এসেছি সেটা পয়সা দিয়ে।
হ্যাঁ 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 হুম
কোনো একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ বাচ্চা, শুধু একটু লোমের ইস্যু রয়েছে, এই জন্য এই বাচ্চাটা আমি একটু কম পয়সার মধ্যেই দিয়ে দেবো, অফার প্রাইসই বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল? এটা ফিমেল বাচ্চা আছে।
এটা ফিমেল বাচ্চা আছে, ব্ল্যাক স্পিচ,
আচ্ছা, অফার প্রাইসটা দিয়ে দাও।
এটা দু হাজার চারশো নিরানব্বই, দু আড়াই হাজার টাকায় আমি দিয়ে দেবো।
আর আড়াই হাজার টাকায় আমরা এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
খুব সুন্দর। যদি মনে করেন যে এটা নেবেন তাহলে অবশ্যই একদম।
যিনি নিয়ে গিয়ে রাখতে পারবেন তিনি,
আবার এটা বলবেন না যে আপনি লোম টোম তৈরি করে দিন তারপরে নেবো, তখন কিন্তু রেটটা কিন্তু অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ অন্যরকম হয়ে যাবে।
একদম
ওই ওই সমস্যার জন্যই আমি দিয়ে দিচ্ছি কম পয়সা। যদি এটা ঠিক হয়ে যায় মোটামুটি, হ্যাঁ ভালো লোকের কাছে থাকে, ওইভাবে মেনটেন করা যায় না।
বাড়ি থেকে স্টকটা যাতে চলে গিয়ে একটা ভালো লোকের কাছে পৌঁছে, কেন তোমাদের এত কুকুর একসাথে তাকে মেনটেন করা যায় না।
তবে এটাই যখন আবার লোম টোম ক্লিয়ার হয়ে যাবে, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকাটা ব্ল্যাক স্পিচের দাম হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। একদম একদম একদম।
এমনি ছোট সাইজ, কালচার সাইজ হবে, বেশি বড় হবে না, এইটুখানি সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র দু হাজার
পাঁচশো টাকায়।
দু হাজার পাঁচশো টাকা। বাহ, খুব সুন্দর, দারুণ। চলো দাদা নেক্সট। কুমারেশ দা তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট হচ্ছে এগুলো গোল্ডেন রেট্রিভার, দুটোই মেল বাচ্চা রয়েছে,
গোল্ডেন রেট্রিভার দেখছেন, এটা দুটোই মেল বাচ্চা আছে, একদম রিচ কালারের উপর, তাই তো?
একদম দুটোই রিচ কালার, রিচ, দুটোই মেল বাচ্চা।
রিচ কালার, দুটোই মেল বাচ্চা। বাহ, খুব সুন্দর, দারুণ। এদের বয়স কতদিন?
এদের বয়স হয়ে গেল আজকে ছেচল্লিশ দিন।
মানে বডি ওয়েট তো প্রচুর হয়ে গেছে, ধরে রাখা যাচ্ছে ছ সাত কেজি,
প্রচুর, মানে না না ছ সাত কেজি হবে না, তাও বলতে পারো সাড়ে পাঁচ কেজির ওপর রয়েছে।
সাড়ে পাঁচ কেজির উপর বডি ওয়েট আছে। দেখুন দাদা ধরে রাখতে পারছে না, কোয়ালিটি একদম সামনে আছে, দারুণ কোয়ালিটি মেল বাচ্চা। আর deworming update
Deworming up to date রয়েছে, নিয়ে গিয়ে ভ্যাকসিন করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই এই বাচ্চার ক্ষেত্রে।
ঠিক আছে। আমি বেশি সময় নেবো না দাদা, একটাই কথা বলবো যে মেলের দাম কি রেখেছো, মানে অফার প্রাইস কি আছে?
দেখো স্মল ব্রিডের ক্ষেত্রে যখন দিলাম তাহলে একটু লার্জ ব্রিডের ক্ষেত্রেও দেওয়াটা দরকার।
হুম হুম
কমা একটু কম রেঞ্জের গোল্ডেন রেট্রিভার ফিমেলও দেখিয়েছি, এই দুটো মেল রয়েছে রিচ কালারের, এই দুটো মোটামুটি যা মার্কেট চলছে তার থেকে আমি কমেই দেবো।
হুম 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 হুম
এটাও Valentine's day offer, মোটামুটি ধরো তেরো হাজার টাকা একদম ফিক্সড প্রাইস এই বাচ্চাগুলো।
হুম আচ্ছা, একদম
দুটো বাচ্চা একসঙ্গে নিলে ডিসকাউন্ট দিয়ে দেবো, এরপরও ডিসকাউন্ট দিয়ে দেবো
একদম একদম ঠিক আছে। দুটো বাচ্চা একসাথে কেউ যদি নেন তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবে। এটা দাদা ভিডিও আমরা একদম শেষে, তো একটাই কথা বলবো, ভিডিওতে আশা করি আমাদের অনেক ভিড় দেখালাম।
একদম।
তোমার কাছে একটা কথা, হ্যাঁ বলি, ভিডিওতে অনেক কিছুই দেখালাম, তো এর মধ্যে থেকে ছোট বিট বড় বিট সবই দেখেছি।
মোটামুটি ছোট
তো ভিডিওতে আমরা যে বিটগুলো দেখেছি তাছাড়াও তো আদার্স বিট যদি কেউ তোমার কাছে চায় সেগুলো পেয়ে যাবে তো?
সেগুলো তো অ্যাভেলেবেল আছে। আমি মেন কথা হচ্ছে যেগুলো স্টক আমি নিজে করি সেইগুলোই আমি ভিডিওটাতে দেখাই।
হুম
এবারে বাইরের অনেকেই ফোন করে এই অন্য অন্য ব্রিড যেগুলো আমার কাছে থাকে না, আমি জোগাড় করে ঠিক দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম খুব সুন্দর দাদা। তাহলে এবার তুমি কি বলছো বলো, ছোট বিট থেকে বড় বিট সবই রকম।
আর সবই তো দেখিয়ে দিয়েছি, অফারও দিয়ে দিয়েছি।
হুম হুম
আপনারা ভিডিওতে সারা দিন, আর ভিডিওতে সারা আপনারা দেন। কালকে আমার এক আমার সঙ্গে একটা ঘটনা ঘটলো। আপনারা প্রতিটা ভিডিওতেই আমরা বলে দিই যে যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা একটুখানি আমাদের জানাবেন।
হুম
তা কালকে এক দাদা যতদূর সম্ভব উনি বীরভূমের দিকে থাকেন, তো উনি আমার পুরো ভিডিওটা দেখেছে।
অবশ্যই অবশ্যই। হুম আচ্ছা।
ওনার দেখে একটা জিনিসই খারাপ লেগেছে, যে আমাকে বললো যে ভাই তোমার থেকে আমি ডগ নিই কি না নিই, তো তোমার ভিডিওতে একটা জিনিসই খারাপ লাগলো, ওই জুতোর দামের মতো অন্তত দাম রেখো না।
হুম হুম
কেন কেন দাদা জুতোর দামের মতো মানে কি ভুলটা হয়েছে?
হ্যাঁ মানে
বলছে ওই যে নশো নিরানব্বইটা আর রাখবে না, চার হাজার নশো নিরানব্বই, দশ হাজার নশো নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
ও আমি বললাম যে দাদা এটা খুব মানে আপনি বলেছেন আমার খুব ভালো লাগলো শুনে যে আপনি পুরো ভিডিওটা দেখেছেন।
বাহ, একদম।
আমি এটা আপনাকে কথা দিচ্ছি, নেক্সট টাইম কোনো চ্যানেলে আমি অন্তত এই দাম আর বলবো না, আমি এটা চেঞ্জ করে নেবো
হুম একদম একদম। তাহলে আমার আমি যে এই যে কথাটা বলেছি, তো দাদার কাছে আমিও বলবো একটাই কথা যে আমার খুব ভালো লাগলো যে দেখুন আমরা বারবারই একটা কথা বলি যে আমাদের ভুল অবশ্যই আমরা মানুষ ভুল হতেই পারে। তা ভিডিওটা দেখে দাদার এই কথাটা শুনে যে ভালো লাগলো, দাদা আমাদের ভিডিওটা দেখেছে, তাকে দাদার নাম হয়তো আমি জানি না, আশা করি ভিডিওটা দাদা দেখবে।
একদম। আমিও দাদাকে বলছি দাদা আপনি হয়তো ভিডিওটা দেখবেন, আপনি সব ভিডিওই আমার দেখেন বলেছেন, তা আপনি দেখলে একটু কমেন্টে জানাবেন, আর আপনাকে স্পেশালি আমি আপনার হোয়াটসঅ্যাপে রয়েছেন, আমি ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু কমেন্ট করে দেবেন।
হ্যাঁ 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 ওকে ওকে, দাদাকে অবশ্যই পাঠাবে। কেন আমরাও, আমার খুব ভালো লাগলো যে Pets like কেউ একটা কমেন্ট করে এরকম একটা কথা বলেছে। আশা করি আমরাই আমিও আগামী দিন চেষ্টা করব, কেন প্রত্যেকজনকে তো সামলানো শুধরানো সম্ভব নয়, চেষ্টা করব যাতে সবাইকে একদম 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 খুবই ভালো লাগলো, দারুণ কথা বলেছে।
তবে একজন একজন করে শুরু করলে ঠিকই হয়ে যাবে।
আর এই যে Pets like যে এই যে বলে বলা হয় যে কোনো ভুল থাকলে একটুখানি কমেন্ট করবেন, এই যে বলেছে এটার জন্য মানে আমার একটা বড় পাওনা যে আমার খুবই ভালো লেগেছে।
যে উনি ভিডিওটা পুরো দেখেছেন আর দেখেনও।
আশা করি আমি একদম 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 আর আগামী দিন আরো ভালো ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করব, এই বলে আজকের মতন এই অবধি। তো দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে দারুণ অফার নিয়ে। শুধু এই নয় ভ্যালেন্টাইন বলে শেষ।
এর পরের এর পরের ভিডিওতে আসছে শুধু ল্যাবের, চকলেট ল্যাব পাওয়া যায় না, চকলেট ল্যাবের মেল ফিমেল থাকবে, ফন ব্ল্যাক, শুধু ল্যাব আর স্পিচ নিয়ে পরের ভিডিওটা করব।
একদম একদম হ্যাঁ একদম বাহ বাহ বাহ, ঠিক আছে দাদা, তাহলে আজকের মতন এই অবধি, টাটা।
চলো আবার নেক্সট দেখা হচ্ছে সামনের ভিডিওতে।
ওকে ওকে ওকে।